আমাদের নেতা তোমাদের নেতা, আমাদের নেতা তোমাদের নেতা, আমাদের নেতা তোমাদের নেতা।
এ থাম, আমি কি বলতে দাঁড়াইছি?
চেয়ারম্যান পদে
নেতা নেতা করস কে? চেয়ারম্যানের স্লোগান দে।
ওই আমাদের চেয়ারম্যান তোমাদের চেয়ারম্যান, ওই আমাদের চেয়ারম্যান তোমাদের চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান তোমাদের চেয়ারম্যান।
শোন নেলটা, এদিক সেদিক করে হোক যেভাবে হোক মনোনয়ন তো পাইলাম, মনে হয় না যে টিকে থাকতে পারবো। যাই হোক, গত 2 বছরে ক্ষমতা থাকার পর, ঠিক আছে, বিদেশে 20 তলা ফ্ল্যাট করছি, শুধু ওয়াশরুম করার বাকি আছে, ঠিক আছে। যেভাবে হোক জনগণের কাছে ভোট চাইতে হবে, সেটা যে কায়দায় হোক।
মনে হয় না চেয়ারম্যান সাহেব জনগণ বুঝে এবার কাম হবে, কারণ গত 2 বছরে আপনি যে কাজগুলো করছেন জনগণ তো ভোট দেওয়ার জন্য খেপে আছে। কারণ ভোট সামনের দিক না, আপনাকে পিছন দিক দিয়ে দিবে।
শোন নেলটা, সোজা কথা যদি কাম না হয় আঙুলটু বাঁকা করতে হবে, কারণ এতে যদি জনগণ মরে সাফ হয়ে যায় তা কোনো আমার সমস্যা না। যে প্রকারই হোক ইলেকশন আবার জিততেই হবে।
চেয়ারম্যান সাহেব, আপনি যে এরকম ব্যাকল আমি আগে জানতাম না।
এই, আমি কিছু ব্যাক কর রে।
চেয়ারম্যান সাহেব, জনগণ যদি মরে সব সাফ হয়ে যায় তাহলে ভোট কে দিবে আপনার?
এই ব্যাক কর, এখনকার ভোট লাগে রে চেয়ারম্যান হতে গেলে। মনোনয়ন পাইছি মানে আমরা চেয়ারম্যান, আর চেয়ারম্যান হমুই যে কায়দাই হোক, তাও আমি গদি ছাড়বো না। এ স্লোগান দে।
এই আমাদের চেয়ারম্যান তোমাদের চেয়ারম্যান, এই আমাদের চেয়ারম্যান তোমাদের চেয়ারম্যান।
চেয়ারম্যান সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। চেয়ারম্যান সাহেব, আমি Kalibari এন্টারটেইনমেন্ট ক্লাব থেকে এসেছি।
এই আপনাদের জ্বালায় মিছিল করে শান্তি নেই, শুধু সাংবাদিক আর সাংবাদিক। আপনি কি বলবেন তাড়াতাড়ি বলেন।
চেয়ারম্যান সাহেব, আপনি যে দল থেকে মনোনয়ন পেয়েছেন, আপনার অনুভূতিটা কি? আপনি কি এবার জিততে পারবেন?
এ মিয়া, কি বলেন আপনি? আমার কত উন্নতি, চারিদিকে উন্নতি, আর ভোটে জিততে পারবো না মানে? আমার পিছনে দেখেন হাজার হাজার জনগণ।
চেয়ারম্যান সাহেব, আমি তো আপনার পিছনে 4-5 জন ছাড়া কাউকে দেখতে পারছি না।
এই তোরা তো কইছিস যে বেশি কি জনগণ নিয়ে আসিস, এত কম জনগণ নিয়ে আসছিস কে?
চেয়ারম্যান সাহেব, আপনার যে বাজেট, এই পিছনে যে করে জনগণ দেখতেছেন, তাহলে কোন রকম একটা করে আকিজ বিড়ি দিয়ে তাহলে আটকে রাখছি।
কি বললেন, কি বললেন?
আকিজ বিড়ি।
এই এইসব কথা বলতে হয় রে? এখানে মিডিয়া আছে, মিডিয়া, বুঝছিস না? গোপন কথা ফাঁস হবো, ফাঁস, ফাঁস। এই সাংবাদিক, সরেন এখান থেকে। আমাদের গোপন কথা।
এই চেয়ারম্যান সাহেব, কিসের গোপন কথা? উন্নয়নের কথা বলেন, উন্নয়নের কথা বলেন।
হ্যাঁ, উন্নয়নের কথা, উন্নয়নের কথা, উন্নয়নের কথা আপনি সরে যান। এই স্লোগান দে।
এই আমাদের চেয়ারম্যান, তোমাদের চেয়ারম্যান।
কেলা চেয়ারম্যান, কেলা চেয়ারম্যান।
আমাদের চেয়ারম্যান, তোমাদের চেয়ারম্যান।
কেলা চেয়ারম্যান, কেলা চেয়ারম্যান।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কেলা চেয়ারম্যান এবার মনোনয়ন পেয়েছেন, তিনি কি জিততে পারবেন? পরবর্তী নিউজ পাওয়ার জন্য আমাদের কালীবাড়ি এন্টারটেইনমেন্ট ক্লাবের সাথে থাকবেন।